আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। সকল জীবের কল্যাণ হোক। আর সকাল সকাল কিন্তু আমি কৃষি কাজ দিয়ে শুরু করলাম আমার সকালের কাজ। তো কৃষিকাজ পুণ্যের কাজ, আমার এক কাকাই বলে। আর যিনি আমার বাপ, তিনি কিন্তু সবসময় কয়, শোনো, কাজকে কখনো তুমি ফাঁকি দিবে না। কাজ যদি ফাঁকি দাও, কাজটা কিন্তু জমা হয়ে থাকবে। আর খবরদার কামের ডরে কিন্তু সাধু হওয়ার চেষ্টা করবে না। তুমি গৃহধর্ম পালন করো, এই গৃহধর্মের মতো কোনো ধর্ম নাই। আর তুমি গৃহে যদি 2 ঘন্টা ইবাদত করো, এটা তোমার জন্য শ্রেয়। তোমার সন্ন্যাসী হওয়ার প্রয়োজন নাই। তুমি পিতামাতার খেদমত করো, যত প্রাণী আছে সেগুলোর তুমি খেদমত করো। তুমি তৃষ্ণার্ত কুকুরকে তুমি পানি পান করাও, যে পিপিলিকা আছে এদেরকে তুমি চিনি দাও, পাখি আছে এদেরকে তুমি এক মুঠ চাউল দাও। দেখবে ধীরে ধীরে কিন্তু তোমার এই ছোট ছোট পুণ্য কিন্তু একটা দিন বড় হয়ে গেছে। তুমি বুঝতে পারবে না তুমি একটা মহৎ একটা মানুষের কিন্তু তুমি অধিকারী হয়ে গেছো। অবশ্যই তোমায় গৃহ কাজ করতে হবে। যখন নাকি তোমার বাড়িতে কোনো দুয়ারে তোমার ভিক্ষুক আসে, যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বলে, মা এক মুঠ ভিক্ষা দাও, তুমি যদি আর্নিং না করো, ইনকাম না করো, কৃষি না করো, তুমি তাকে কিভাবে দিবে, কিভাবে খাওয়াবে? একটা রাস্তার কুকুর তোমার বাড়ি আসছে, তুমি যদি এক মুঠ ভাত দাও, অবশ্যই ওই খায় কিন্তু অবশ্যই একটা শান্তি পাবো। ওই প্রশান্তি তোমার জন্য ইবাদত। অবশ্যই কাজকে ফাঁকি নয়, অবশ্যই তোমার কৃষিকাজ করতে হবে। তো বাবাকে কিন্তু আমি কৃষিকাজের গুরু মানি, আর তার কথা মতে কিন্তু আজ আমি এ পর্যন্তই আমি আসছি। তো যে বাড়ি থেকে কাজ করলাম সেই বাড়িটা কিন্তু অন্য কাকা আমার। তো রাগবাগ যাই করুক, বাবা সবসময় বলে নত হয়ে কথা বলবা, তোমাকে মানুষ ভালোবাসবো। সে কথাই প্রেম দিয়ে কিন্তু তার বাড়ি থেকে কিন্তু পানিগুলা নিয়ে কিন্তু আমি আসলাম, বিরক্ত করলাম। তো ধীরে ধীরে চলে যাচ্ছে আমি আমার কাজের ভিতরে। আমি কিন্তু সবসময় কাজে ফোকাস হই। আগে হয়তো আমি কামচুরি করতাম না বুঝে, এই বাবা কিন্তু আমাকে কোনো সময় কিন্তু আদেশ করতো না যে তুমি কাজ করো। হঠাৎ করে মাথার ভিতরে প্রাইভেট করে যে আসলে এইভাবে কিন্তু হইতেছে না, আমি ঘুরবো এদিক সেদিক ভিডিওগ্রাফি কাজ করব, আর আমার বাবা রোদে পড়ে আপনার জলসায় বই, অসম্ভব ব্যাপার স্যাপার। আমি থাকতে পারো কষ্ট করতে দিব না, যতটুকু সম্ভব পারি বাবার কিন্তু হাত আমি সঙ্গে কিন্তু কোনো হেল্প করি। বাবা কিন্তু খুব খুশি হয়েছে আমার কাজের উপর, আলহামদুলিল্লাহ। তো বাবার খুশিতে আমি খুশি। স্প্রে করতেছে আগাছা নাশক যে ঘাসগুলো আছে, এটাকে সুন্দর করে ক্লিন করে যদি সার দিই, তাহলে কিন্তু অনেক জীব সেবা হবে। আর সেসব তো অবশ্যই ফাঁকি নয় কৃষিকাজকে, অবশ্যই আমাদের কৃষি করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।